জৈব হোক বা রাসায়নিক, যে কোনো ধরনের পটাশ সারই জবা গাছের খুবই প্রিয়। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি বাপন, রয় গ্রিন ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে জবা গাছে প্রতিদিন প্রচুর পরিমাণে ফুল পাওয়া সম্ভব। আমরা সকলেই জানি যে জবা গাছ পটাশ জাতীয় খাবার খুব পছন্দ করে। কিছুদিনের মধ্যেই বর্ষা চলে আসবে, তাই অবশ্যই জবা গাছে এই সময় সামান্য পরিমাণে কিছু খাবার প্রয়োগ করুন। এবং আরেকটা জিনিস খেয়াল রাখবেন, বর্ষার আগে থেকে কিন্তু পিঁপড়েরা টবের মাটিতে আক্রমণ করে, তার ফলে গাছ যেমন মারা যেতে পারে এবং গাছের শিকড় নষ্ট করে দেয়। তাই আপনারা অবশ্যই টবের মাটিতে ফুরাডন ব্যবহার করুন। 10 ইঞ্চি টবের ক্ষেত্রে হাফ চা চামচ করে ফুরাডন টবের মাটিতে ব্যবহার করুন, না হলে কিন্তু এই পিঁপড়ারা আপনার গাছকে নষ্ট করে দেবে। আমার এই জবা গাছটিকে দেখতে পাচ্ছেন যে কত বড় বড় সাইজের ফুল ফুটে রয়েছে, তার সাথে রয়েছে প্রচুর পরিমাণে কুড়ি। এই সময় আবার জবা গাছে মিলিবাগেরও আক্রমণ হয়, তাই আপনারা 1 লিটার জলে হাফ চা চামচ হ্যান্ড ওয়াশ বা ক্লিনিক প্লাস শ্যাম্পু মিশিয়ে গাছে বিকেলের দিকে স্প্রে করে দিন পরপর 3 দিন, তাহলে দেখতে পারবেন যে মিলিবাগের সমস্যা আর থাকবে না। তো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক যে আমরা জবা গাছে এই সময় দাঁড়িয়ে কী ধরনের খাবার প্রয়োগ করব। তো প্রথমে এখানে আমরা নিয়ে নিয়েছি 500 ml জল। এই 500 ml জলের মধ্যে আমরা মিশিয়ে নেব চা পাতা। আশা করছি প্রত্যেকের বাড়িতেই চা পাতা রয়েছে। আমরা 500 ml জলে 1 চা চামচ এই চা পাতা মিশিয়ে নিচ্ছি এবং এটিকে আপনারা 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রেখেও গাছে প্রয়োগ করতে পারবেন। সবথেকে ভালো হয় যদি 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখে প্রয়োগ করেন। দেখতে পাচ্ছেন এটিকে আমি মাত্র 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম এবং কালারটি চেঞ্জ হয়ে গেছে। এবং এই জলটিকে আমরা যদি গাছে ব্যবহার করতে পারি তাহলে আপনারা পাবেন দুর্দান্ত রেজাল্ট। এই চায়ের পাতার মধ্যে রয়েছে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। তো আপনারা অবশ্যই এই চা পাতাটিকে জবা গাছের ক্ষেত্রে ব্যবহার করুন। যেহেতু এখন মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, তাই আমরা এই চা পাতা ভেজানো জলটিকে টবের মাটিতে ব্যবহার করব না, এটিকে আমরা জবা গাছে স্প্রে করে দেবো। এরপরে আরও একটি জিনিস ব্যবহার করতে হবে, সেটি হলো পটাশ। এখানে আমরা লাল পটাশ ব্যবহার করছি। আপনারা যে কোনো ফার্টিলাইজার শপে এটিকে পেয়ে যাবেন এবং দামও সাধ্যের মধ্যে। এটিকে অবশ্যই জবা গাছে প্রয়োগ করতে হবে, তবে খুবই সামান্য পরিমাণে। দেখতে পাচ্ছেন যে আমার এই ছোট্ট জবা গাছটিতে কত সুন্দর একটা ফুল ফুটে রয়েছে। এই ছোটো জবা গাছে আমরা হাফ চা চামচ করে টবের মাটিতে ছড়িয়ে দেবো। জবা গাছে কিন্তু বিশেষ তেমন খুব একটা পরিচর্যার প্রয়োজন হয় না, খুবই সামান্য পরিচর্যায় ছাদ বাগানেই এই জবা গাছ করা সম্ভব এবং প্রচুর পরিমাণে ফুল পাওয়া সম্ভব। এখন যেহেতু মাঝে মধ্যেই ঝড় বৃষ্টি হচ্ছে, তাই অবশ্যই খেয়াল করে নেবেন টবের যেন ড্রেনেজ সিস্টেমটি ঠিক থাকে, কারণ জবা গাছের ক্ষেত্রে যদি টবের মাটিতে জল জমে সেক্ষেত্রে কিন্তু গাছ মারা যাবে। তার সাথে সাথে অবশ্যই এই পটাশ সার এবং চা পাতা গাছে প্রয়োগ করুন।
তাহলে দেখতে পারবেন যে খুবই কম সময়ের মধ্যে জবা গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। বন্ধুরা, এখানে আমরা 500 ml চা পাতা ভেজানো জলের সাথে আরও 500 ml normal জল মিশিয়ে নিয়েছি। এবার আমরা এটিকে জবা গাছে স্প্রে করে দেবো। অবশ্যই বিকালের দিকে এটিকে স্প্রে করবেন এবং যদি বৃষ্টিপাত হয় সেদিন আর স্প্রে করার প্রয়োজন নেই। একবার স্প্রে করে দেখুন, তাহলে আপনারা রেজাল্ট দেখতে পারবেন। গাছের বৃদ্ধির ক্ষেত্রে বৃষ্টির জল খুবই উপকারী ভূমিকা পালন করে। তাই আপনারা এই সময় গাছটিকে সম্পূর্ণ আউটডোরে রাখুন, যাতে গাছগুলি বৃষ্টির জল পায়। দেখতে পাচ্ছেন এই জবা গাছ দুটিতে পাতাগুলি ফ্যাকাশে বর্ণ ধারণ করেছে। এরকম সমস্যা হলে আপনারা অবশ্যই একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। তার সাথে টবের মাটিতে হিউমিক অ্যাসিড গোলা জল ব্যবহার করবেন। 1 লিটার জলে 1 চা চামচ হিউমিক অ্যাসিড গুলে এই ধরনের গাছগুলির মাটিতে প্রয়োগ করে দেবেন, তাহলে দেখতে পারবেন যে এই ধরনের সমস্যাগুলি আর হবে না। যেহেতু বৃষ্টির জলেই নানান ধরনের পুষ্টিগুণ থাকে, তার সাথে সাথেই আপনারা যদি সামান্য পরিমাণে কিছু খাবার প্রয়োগ করতে পারেন জবা গাছে, তাহলে দেখতে পারবেন যে জবা গাছে আরও বেশি বেশি পরিমাণে ফুল ফুটবে, ফুলের সাইজ বড় হবে এবং ফুলগুলির যে কালার সেগুলি আরও উজ্জ্বল বর্ণের হবে। তো আপনারা অবশ্যই জবা গাছগুলিতে এই দুটি খাবার প্রয়োগ করুন। আমার এই ছোটো ছোটো জবা গাছগুলিকে দেখতে পাচ্ছেন যে কী পরিমাণে কুড়ি এসছে এবং প্রায় প্রতিদিনই এই গাছগুলিতে ফুল ফুটছে। তো আপনারা অবশ্যই এইভাবে জবা গাছগুলির পরিচর্যা করুন। আর যারা ভাবছেন যে জবা গাছ কিনবেন, তারা অবশ্যই বর্ষার আগে আগে জবা গাছগুলি কিনে ফেলুন এবং রোপণ করুন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটু করে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরও নতুন নতুন অনেক ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। ধন্যবাদ।